মন্দিরে আসবো না তা তো হয় না, তাই তো আর একটা সোনার দোকান থেকে দিয়েছে। এই বছরের প্রথম দিনই এক গামলা জামা কাপড় নিয়ে বসলাম কাচার জন্য, তার মানে সারাটা বছর আমার কাচতে কাচতেই যাবে। তো ভিজিয়ে নিই, বাদ বাকি কাজগুলো সেরে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো গোপুর জামা গোপুর বাবা সেলাই করে দিচ্ছে, দেখতে পাচ্ছ? আচ্ছা পরিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো সব কেমন লাগছে আমার ঠাকুর দেবতাকে। এই যে জামাটা সেলাই চলছে এখন, কারণ গোপুর থেকে একটু বড় হয়ে গেছে, ওই জন্য ওর বাবা জামাটা সেলাই করে ছোট করে দিচ্ছে। বন্ধুরা আমার পুজো কমপ্লিট। আর তোমরা অনেকেই বলেছো আমাকে যে গোপুর ড্রেস পরে কেমন লাগছে দেখাতে, তো এই দেখো গোপু সেই জামাটা পরেছে, যেই জামাটা কিনে দিয়েছি সেটা পরেছে। তো একটু বড় হয়ে গেছিল, তোমাদের দাদা একটু সেলাই করে দিয়েছে। আর এই যে মানে রাধামা কি সুন্দর করে শাড়ি পরিয়েছে দেখো রাধামাকে, আর কৃষ্ণের ড্রেসটা তো দেখেছো, ওই ধুতিটা। তো কেমন লাগছে ওনাদের একটু কমেন্ট করে জানিও, দেখতে পাচ্ছ তোমরা? আর আজকে প্রসাদে দিয়েছি রসগোল্লা, বিস্কিট, কাজু কিশমিশ, আমার গোপুর প্রসাদ এটা। কেমন লাগছে বলো? আর সবাইকে বলো শুভ নববর্ষ। তুমি বলো সবাইকে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সারাটা বছর যেন তোমাদের ভালোভাবে কাটে। আর এইদিকে লক্ষ্মী মাকে পরিয়েছি, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। আমার তো মানে রাধা মায়ের ড্রেসটা খুব ভালো লাগছে, গোপু সোনারও ভালো লাগছে। তো চলো ওইদিকে তোমাদের দাদা রান্না বসিয়ে দিয়েছে, সকালবেলা লুচির তরকারি বসিয়ে দিয়েছে। তো বন্ধুরা প্রথমেই বলি শুভ নববর্ষ, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো গুড মর্নিং, সবাই কেমন আছো? আজকের দিনে সবাইকেই অনেক অনেক ভালোবাসা। তো অনেকটাই দেরি হয়ে গেছে গুড মর্নিংটা জানাতে, কারণ অনেক ভোরে উঠেছি, কাজ সেরে উঠতে পারলাম না, কারণ এতটাই কাজ ছিল আজকে, তার মধ্যে এক গামলা ভিজিয়েছি। তো বছরের প্রথম থেকেই মানে কাচা শুরু আমার। গপুকে দেওয়া হয়ে গেছে, আর গপুকে ড্রেস পরানো হয়ে গেছে, রাধা গোবিন্দকে ড্রেস পরানো হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে আমার। তো এখন ঢুকেছি রান্নাঘরে। তোমাদের দাদা অলরেডি মানে তরকারি চাপিয়ে দিয়েছে, ওই দেখো লুচির তরকারি চাপিয়ে দিয়েছে। আমি এখন কাটবো, মানে কাটবো না সরি, মাখবো ময়দা। তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবারও বলছি শুভ নববর্ষ। আমার পরিবার থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। তো সবাই আজকের দিনটা কেমন কাটাও অবশ্যই কমেন্ট করে জানিও। এই লোকটা খালি গায়ে ঘোরাঘুরি করবে। তো আজকে তো সবার বাড়িতে মাছ মাংস অনেক কিছু রান্না হবে, কিন্তু আমার বাড়িতে হবে না। জানি না, ওদেরকে বলছি আমি খেতে, এখনো বলতে পারছি না, এখনো কিন্তু বাজারঘাট হয়নি। তবে আমি নিরামিষ, আমি নিরামিষ ভোজি আজকে, আমি নিরামিষই খাবো, কারণ আজকে আমার মঙ্গলবার, ওই জন্য আমার আজকে নিরামিষ খেতেই হবে। একটু করে দিয়েছে বলে হাতে নাতে একটু করে দিয়েছে, নইলে তো আমার হতো না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। সব ঠাকুরকে স্নান করিয়েছি, স্নান করে তো দেরি হবে না আস্তে আস্তে, তার মধ্যে এক গামলা ভিজিয়েছি, সেগুলি কেচেছি। তো চলো আগে খাবারটা বানিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। গেদু ঘোরাঘুরি করছে আমার গেদু ওইদিকে। তো বন্ধুরা দেখো হয়ে গেছে আমার, তো লুচি করতে পারিনি, করেছি পরোটা। তো আজকে সকালবেলা টিফিনে আছে এই যে আলু আর কুমড়ো দিয়ে তরকারি, পরোটা আর মিষ্টি। তো একটা পর্ব হলেই হয়েছে, এমনিতেই লুচি পরোটা খাওয়া হয়, তার মধ্যে তো একটা অনুষ্ঠান বা অকেশন লেগে থাকলেই হয়েছে যে লুচি পরোটার ধুম পড়ে যায় আমাদের বাঙালিদের মধ্যে। তো চলো বেশি বক বক করবো না, আমরা খেয়ে নিই ততক্ষণে। তোমাদের দাদা খাওয়া হয়ে গেছে, আমি টোটো আর বাবু খাচ্ছে।
তাহলে আমরা খাওয়া দাওয়া করি এখন।
দুই দিন কলা রাখলেই কেমন হয়ে যায়। আর বাবুকে একটু লেবু কেটে দিলাম, কলা তো আর খাবে না, আমি একটা খেলাম, তোমার দাদা খেলো একটা, টোটনকে দিয়ে দেবো এটা, ব্যাস। সব কটা কলা এরকমই হয়ে গেছে, মানে কি বলবো, একদিন রাখলেই কলা এরকম হয়ে যাচ্ছে। তো আজকে দুপুরবেলা কি রান্না হবে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আজকে তো বললাম মঙ্গলবার নিরামিষ, তা সেগুলো দেখাচ্ছি। তো বাবুকে আগে দিয়ে আসি এটা। দুই দিনের জ্বরে চোখ মুখ বৈশা কোথায় গেছে আমার মেয়েটা,
বমি হলো পয়লা বৈশাখের দিন।
বমি করছে, এখন বমিটিং শুরু হয়েছে,
না, রোজই হয়েছে একবার দুবার করে, কালকের দিনটা হয়নি, এবার আজকে এক্ষুনি হলো।
এত উইক হয়ে গেছে শরীরটা। গ্যাসের ওষুধ খেয়েছে ভোর পাঁচটায়, খাবার খেলো সকাল সাড়ে দশটায়, তাহলে খালি সাড়ে সাতটায়, পাঁচটা না সাড়ে সাতটায় খেয়েছে, আর সকালবেলার খাবার খেলো সাড়ে দশটায়।
না, এখন সাড়ে সাতটায় খেয়েছি।
তাহলে
তবে মাঝখানে একটু ডেকে আমাকে ঝুড়ি বাটিতে খাইয়ে দিতে পারতাম,
তোমরা শুনতে পেরেছো? বলছে মাঝখানে আমাকে ডেকে একটু ঝিনুক বাটিতে খাইয়ে দিতে পারতে।
ঘুমিয়ে পড়েছিলাম। কালকে রাতে শুধু শুধু অনেক দেরি হয়ে গেছে।
তাহলে এই জন্যই তো মানে বমিটা হচ্ছে, গ্যাস হয়ে যাচ্ছে তোর। কথা বললে কথা শুনিস না কিছু না, মনে নিজের মানে মনের মতো জীবনযাপন শুরু করে দিয়েছিস।
আর রাতে সিনেমা দেখছিলাম, দেখতে দেখতে দেরি হয়ে গেছে, আমাকে তাড়াতাড়ি ঘুমিয়েছি।
তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট, গ্যাস ট্যাসও মোছা হয়ে গেছে। তো আজ নববর্ষের দিন, শুভ নববর্ষের দিন, মানে বছরের প্রথম দিন আমার বাড়িতে কি রান্না হয়েছে দেখো। তোমাদেরকে তো বলেছি সকালবেলায় নিরামিষ আমার, তা ওদেরকে বলেছি ওরা কেউ খাবে না, আমি খাবো না বলে ওরা কেউ খাবে না। তো যাক কি করবো আর। তো এর মধ্যে রয়েছে গরম গরম ধোয়া ওটা ভাত, এই দেখো একদম ধোয়া উঠছে। আচ্ছা, এর মধ্যে রয়েছে একদম মানে ঘন মুগের ডাল, দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়েছে, এটাও ধোয়া উঠছে। আচ্ছা গেল। এর মধ্যে রয়েছে তোমার ছানার বড়া, দেখছো, এ হচ্ছে ছানার বড়া। আচ্ছা, এর মধ্যে রয়েছে তোমার পটল, দই পটল পোস্ত, দই পটল পোস্ত। আর করব আমি এখন গরম গরম বেগনি। তো আমাদের আজকে পয়লা বৈশাখে এই খাওয়া, কারণ মঙ্গলবার যেহেতু বলেই দিয়েছি, তো থাক আর কি করব, নিরামিষ দিয়েই বছরটা শুরু করা যাক। আশা করছি ভালোই কাটবে সবার, আমারও। তো এই গরম ভাত আর কি দেখাবো। তো চলো এখন বেগুনিটা বানিয়ে ফেলি, পরে আবার আসছি তোমাদের সামনে। হয়তো খেতে বসে আজকে দেখাতে পারবো না, কারণ অনেকটাই এখনো কাজ বাকি রয়েছে অনেকগুলো। তো চলো আগে ওই কাজগুলো মানে সেরে তারপরে বেগুনিটা করে তারপরে খেতে দিয়ে দিই সবাইকে। তো বন্ধুরা, তো সন্ধ্যের পরে চলে এলাম। সারা দুপুর তো আর মানে ক্যামেরা অন করতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম। তো এখন যাবো একটু আইভুরুটা তুলতে, ভুরুটার অবস্থা খুবই খারাপ। তো যাবো এখন আইভুরু তুলতে। তা তোমার দাদা একটু কাজে বেরিয়েছে, আসলে পরে যাব হালখাতা করতে। আর টোটোর বাড়িতে রয়েছে এখন। তো চলো আইভুরুটা আগে তুলে আসি, খুবই বাজে অবস্থা, ভুরুটা না তুললে একদমই মানে বাজে লাগছে। তো চলো, আর এই যে এই জামাটা পরেছি, যেটা শান্তিনিকেতন থেকে এনেছে সেটা পরেছি। অন্ধকার এই জায়গাটায়, কারেন্ট নেই, চলে গেছে মনে হয়, এই জন্য এই জায়গাটা অন্ধকার। তো বছরের প্রথম দিন মন্দিরে আসবো না তা তো হয় না, তাই রাধা গোবিন্দের মন্দিরে চলে এলাম। দেখো ভিড় কেমন, খুব সুন্দর সাজিয়েছে আজকে। কৃষ্ণ রাম রাম হরে হরে।
আজকেও প্রসাদ খাওয়া। তো বাজারে এসে দেখা হয়ে গেল তোমার সাথে, সেটাই বলছি, কারণ আমি তো বেরিয়েছি সন্ধ্যেবেলায়, এখন হয়েই গেল। তাই এবার হালখাতা করতে যাই। তুমি কটার সময় বাড়িতে ঢুকেছো?
আমি জাস্ট ঢুকলাম।
ও, তাই মন্দিরের সামনেই বসেছিলাম, সামনে বসে বললাম এখানেই বসে থাকি, একটু ভালো লাগছে। উনি আবার বলছিলেন যে তোমার কথা জিজ্ঞেস করছিল যে কই, আমি বললাম যে আসিনি, এই জন্য তো লাইনে দাঁড়াইনি এতক্ষণ। তো বন্ধুরা ঘুরে চলে এলাম, আর দুটো দোকানে হালখাতা করেছি, দুটো দোকানে। তো চলো হালখাতাতে কি দিয়েছে তোমাদের দেখাই। আর হালখাতা মিষ্টি দেখেই আজকে ব্লগটা এই পর্যন্তই মানে রাখবো, আর বেশি বড় করব না। তো আগে থেকেই সবাইকেই জানিয়ে দিই গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো ব্লগটা মানে দেরি করে যাবে, কারণ যেতে যেতে শুক্রবার, তো কারণ তার আগে আর একটা ব্লগ আছে আমার চৈত্র সংক্রান্তের। তো চলো আগে দেখিয়ে নিই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো এই যে এটা একটা সোনার দোকানে কাজু বরফি, আচ্ছা একটা ক্যালেন্ডার, খুব দরকার ছিল এটা, ভীষণই দরকার ছিল, যাই হোক। আর একটা দিয়েছে ফুটি, আর আরেক আর একটা সোনার দোকান থেকে দিয়েছে এই যে মিষ্টি। তো ঠিক আছে, এই পর্যন্তই রাখলাম।